দেখেন আমাদের শালিক পাখি কিভাবে গোসল করতে আসছে। এটা কিন্তু নিজে নিজে গোসল করে, এই যে নিজে নিজে গোসল করে। দেখেন পুকুরে এসে নিজে নিজে গোসল করে, একা একা নিজে নিজে এসে গোসল করবে পাখি। কত সুন্দরভাবে গোসল করতেছে। দেখেন গোসল করে আবার কোথায় চলে এসেছে। এই যে বাড়ি কোথায় আমাদের, এই যে রোদে এসে শুকাইতেছে, নিজে নিজে গোসল করে পুকুরে এসে।
আমাদের নিচে অনেকটা ফুল দেখি।
নিজে নিজে গোসল করে এখানে শুকাবে, তারপর আবার বাড়িতে চলে যাবে। কত সুন্দর পাখি দেখেন। ওই যে চলে যাইতেছে, ওরে উড়ে চলে গেল, হ্যাঁ বাড়িতে চলে গেল। এই হলো অবস্থা দেখেন। আপনারা দেখছেন এখানে এসে গোসল করছে, এই জায়গায় এখানে গোসল করছে দেখেন, বিশাল বড় পুকুর। এই পুকুরে এসে গোসল করছে, গোসল করে এখানে ছিল, এখান থেকে বাড়িতে চলে গেছে। ওই যে বাড়ি।